Hey, what's up guys, this is Ali. আজকে যে মুভিটি এক্সপ্লেন করবো সেটা ইন্দোনেশিয়ান latest movie. So let's start watching this video. আমি অসুস্থ, সো সরি। ফার্স্ট নাইট ক্লাবে তরুণ তরুণী অ্যালকোহল ড্রিঙ্ক করে এবং অশ্লীল নাচ নাচতে ব্যস্ত আছে। অ্যাট the same time ফজরের আজান হচ্ছে এবং মুসল্লিরা মসজিদে যাচ্ছে এবং নামাজ আদায় করছে। এদিকে নাইট ক্লাবেতে নাজিরা নামের এক মেয়েকে দেখতে পাই। হঠাৎ করে ভীষণ ক্লান্তি ফিল করে এবং অ্যালকোহলের সাইড এফেক্ট যেটা হয় আর কি, সে ওয়াশরুমে যায় এবং তার প্রচুর বাবার কথা মনে পড়ছিল এবং নিজের প্রতি অনুশোচনা হচ্ছে। সে তার বাবাকে ছোটবেলাতেই হারিয়ে ফেলেছে। এক পর্যায়ে সে মিররটি ভেঙে ফেলে এবং তার হাত কেটে ফেলে, ডেভিলসের ধোকায় আর কি, সুসাইড করতে চায়। অ্যালকোহলের সাইড এফেক্টে যেটা হয় আর কি, এবং তাকে হসপিটালে নেওয়া হয় এবং তার প্রাইমারি চিকিৎসা কমপ্লিট হয় এবং তার খবর পেয়ে তার বড় বোন তাকে হসপিটালে দেখতে আসে। তার বড় বোন তাকে বলে, তুই আমাদের ফ্যামিলির মেয়ে হয়ে তুই এমন কাজ করছিস এবং তুই এই সময় মেয়ে হয়ে নিজের প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলছিস। তারপর দেখা যায় তার বোন তাকে নিয়ে বাসায় আসে। নাজিরা তার রুমেতে যায় এবং তার বাবার ছবি নিয়ে তার বাবার কথা স্মরণ করে। নাজিরা তার বাবাকে ছোটবেলাতে হারিয়ে ফেলে। তখন নাজিরা তার বাবার কিছু উপদেশ মনে পড়ে। সে অনুশোচনা বোধ করতে থাকে। আর তার বাবা তাকে বলেছিল, মা, তোমাকে তোমার জীবনের সঠিক পদক্ষেপ নিতে হবে, তোমাকে নিজের সম্মান নিজেকে রাখতে হবে। অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি, মেয়েদের সম্মান অনেক বেশি। অ্যাকচুয়ালি বর্তমানে কি বলবো, বর্তমানে মেয়েরা অনেক বেশি নিজেকে বোঝে আর কি, বেশি খুব বেশি বোঝে নিজেকে এবং নিজের যত্ন নিতে জানে না এবং নিজেকে বিলিয়ে দেয় কীরকম একটা টাইপের, কিন্তু তাদের সম্মান অনেক বেশি। আর আমাদের ছেলেদের যে বিষয়টা, আমরা কি আমাদের মাকে দেখি না? আমাদের কি এটা অনুশোচনা হয় না? কেমন জানি একটা পরিবেশ। তো আমরা মুভিতে আসি, হোদাই জ্ঞান দিচ্ছি। নাজিরা খুব বেশি অনুশোচনা করে এবং সে তার মডেল স্টাইলে ওঠা ছবিগুলো ছিঁড়ে ফেলে, শুধু তার বোনের সাথে থাকা শালীনতা সম্পন্ন ছবিটি রাখে। কিছু সময় পর খাবার টেবিলে নাজিরা শালীনতা সম্পন্ন পোশাকে ফ্যামিলির সামনে আসে। ফ্যামিলির সময় অবাক হয় না, এটাই হওয়া উচিত। কেউ কখনো পরিবর্তন হলে আমরা হয় কি তার প্রতি ক্ষিপ্ত হই যে তুই এত এত বাজে ছিলি, হঠাৎ করে পীর সেজে গেছিস, এটা কেমন জানি অ্যাপ্রিসিয়েট করা উচিত। তো তারা অ্যাপ্রিসিয়েট করে তাকে। এটা দেখে নাজিরা খুব খুশি হয় এবং নাজিরা তার বড় বোনকে বলে, তুমি আমাকে উপদেশ, তোমার কথা মতো চলবে। তখন নাজিরা বোন তাকে বলে কোরআন তেলাওয়াত করতে এবং ইসলামিক লেকচার শুনতে। তো তারা তো নাজিরা তার বড় বোনের কথা শোনে এবং সে ইসলামিক লেকচার শুনতে একজন হুজুর এবং সে ইসলামিক লেকচার শুনতে একজন হুজুরের কাছে যায়। কিছুদিন কাটতে থাকে এবং তার সময়গুলো আগের থেকে অনেক বেশি হ্যাপি কাটে। কিছুদিন যেতেই হুজুরটি নাজিরার কাছ থেকে তার মায়ের ফোন নম্বর নেয় এবং নাজিরাকে বিয়ের প্রস্তাব দেয় তার মায়ের কাছে। আহ নাজিরার মা তখন নাজিরার পরামর্শ নেয় এবং তার ইচ্ছা শুনতে চায়। তখন নাজিরা মত পোষণ করে সেও বিয়ে করতে চায় এবং তাদের বিয়ে হয় এবং তাদের দাম্পত্য জীবন অনেক হ্যাপি কাটে। কিছুদিন পর তার বান্ধবীর সাথে তার দেখা হয় একটি শপে এবং তার বান্ধবী তাকে ছোট করে অনেকগুলো কথা বলে। এতে নাজিরা মানসিকভাবে অনেক কষ্ট পায়, কিন্তু তার হাজব্যান্ড তাকে সান্ত্বনা দেয় এবং তাকে অ্যাপ্রিসিয়েট করে যে তুমি তোমার পাস্টকে ভুলে যাও এবং ফিউচার নিয়ে ভাবো, তুমি নিজেকে উত্তম রাখো।
যেটা হওয়া উচিত, আমাদের অতীতকে অতীত রেখে ফিউচার নিয়ে ভাবা উচিত এবং অতীতের যতগুলো পাপ করেছে ওইগুলাকে অনুশোচনা অনুতপ্ত হওয়া উচিত। আমরা অ্যাকচুয়ালি ওটা করি না, আমরা ছোট পাপকে ছোট মনে করি। অ্যাকচুয়ালি আমরা ছোট পাপে যদি অনুশোচনা বোধ করি তাইলে বড় পাপ আর করতাম না। আমাদের সবসময় এটা মাথায় রাখা উত্তম যে এই ছোট ছোট পাপগুলোই বড় আকার ধারণ করে। আমি যখন ছোট পাপগুলোকে ঘৃণা করতে পারবো তখন আমরা বড় বড় পাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো। এটাই। বর্তমান সোসাইটিতে কি একটা অবস্থা হচ্ছে, মানে এগুলা কোনোভাবে গ্রহণযোগ্য হচ্ছে না। প্রতিনিয়ত মেয়েরা হ্যাসিটেশন হচ্ছে, ধর্ষিত হচ্ছে, কি একটা অবস্থা। তারপরেও সমাজ উশৃঙ্খল। অ্যাকচুয়ালি যেটা আর কি আমাদের কান্ট্রি বেশ বর্তমানে হয়ে থাকে আর কি, ওয়েস্টার্ন ফলো করে। অ্যাকচুয়ালি তারা কি নিজেকে স্মার্ট প্রকাশ করার জন্যই তো ওয়েস্টার্ন ফলো করে। তারা ভাবে যে রাস্তায় যাচ্ছে আমাকে দশজন দেখে বলছে আমি স্মার্ট একটা মেয়ে। অ্যাকচুয়ালি এটা না, দশজনের মধ্যে দুইজন কুকুর, যে কুকুর টাইপের যারা আছে তারা বলবে তাকে স্মার্ট এবং বাকি আটজনই তাকে ঘৃণা করবে এবং তার বাবা মা এবং তার ফ্যামিলি নিয়ে গালাগালি দেয় আর কি। ভাই এটা বোঝার চেষ্টা করতে হবে। একজন শালীনতা সম্পূর্ণ মেয়ে রাস্তায় যাচ্ছে, একজন অমার্জিত এবং ওয়েস্টার্ন মেয়ে যাচ্ছে, দুইটার মধ্যে অনেক কম্পেয়ার আছে। ওই শয়তান তোমার স্মার্টনেস ভাবাচ্ছে, এটা স্মার্টনেস না। তুমি প্রতিনিয়ত মানুষের গালি খাচ্ছ যেটা হয় আর কি, সত্য কথা এটা। আবার আবার একটা কথা, সো আবার মুভিতে ফিরে আসি। এবং কিছুদিন পর জানতে পারে তাদের এবং কিছুদিন পর জানতে পারে ব্যথা হয় এবং সে তার হাজব্যান্ডকে কল করলে হাজব্যান্ড অনেক দূরে থাকায় আসতে আসতে তার ব্লিডিং শুরু হয় এবং বাচ্চা নষ্ট হয়ে যায়। এতে নাজিরা অনেক বেশি কষ্ট পায় এবং তার হাজব্যান্ড তাকে সান্ত্বনা দেয়, তাকে আস্তাগফিরুল্লাহ আল আজিম বলতে বলে এবং সে তার হাজব্যান্ডের সাপোর্টে স্বাভাবিক হতে থাকে। কিছুদিন পর দেখতে পায় একটি বিল্ডিংয়ে একটি মেয়ে সুসাইড করতে চাচ্ছে এবং সে খেয়াল করে যে এটি তার বান্ধবী। তখন নাজিরা তার বান্ধবীকে বোঝানোর চেষ্টা করে এবং তার বান্ধবী সে বুঝতে পারে এবং তার বান্ধবীও সঠিক পথে আসে। অ্যাকচুয়ালি আমরা যেমন হারাম পথে থাকলে কোনোভাবে মানে সুখ খুঁজে পাওয়া যায় না। একটা নির্দিষ্ট টাইমে আমরা হ্যাপি থাকলে পরবর্তীতে অনুশোচনা করতে হয়, এটাই আর কি। নাজির এবং তার ফ্যামিলি নিয়ে অনেক বেশি হ্যাপি টাইম পার করছে। আহা, তার হাজব্যান্ড নাজিরাকে প্রচন্ড ভালোবাসে এবং নাজিরাকে অনেক গিফট করে। একদিন একটি শহরে নিয়ে যায় এবং সারপ্রাইজ দেয় নাজিরাকে একটি সুন্দর গাড়ি। এবং এভাবে তাদের হ্যাপি মুভমেন্ট চলতে থাকে। আহ, একদিন নাজির হাজব্যান্ড অনেক বেশি কাশতে থাকে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিছুদিন তাকে চেক আপ করবার পর একটু সুস্থ হলে তাকে বাসায় নেওয়া হয় এবং আবারও তারা হ্যাপি টাইম কাটাতে থাকে এবং তারা সবাই ফ্যামিলি মিলে একটি সমুদ্রে যায় এবং হ্যাপি টাইম কাটায়। এবং সমুদ্রে থাকা অবস্থায় হ্যাপি টাইম অবস্থায় নাজির হাজব্যান্ড আবারও একই প্রবলেম ফেস করে এবং তাকে আবারও হসপিটালে নেওয়া হয়। এবার তার অবস্থা খুবই সিরিয়াস হয় এবং তাকে আইসিইউতে ভর্তি করা হয়। অ্যান্ড কিছু টাইম পর ডাক্তার আসে এবং ফ্যামিলিকে বলে এখানে রোগীর অবস্থা খুবই সিরিয়াস, তো আপনাদের মাঝে কেউ একজন তার সাথে কথা বলতে পারেন। তখন নাজিরা তার কাছে যায় এবং নাজিরা তাকে বলে যে তুমি কি বিশ্রাম নিতে চাচ্ছ? আহ, এখানে উল্লেখ্য যে বিশ্রাম বলতে তো বুঝতে পারছেন কিরকম বিশ্রাম। আর তখন তার হাজবেন্ড তাকে বলে তুমি একটু হাসো। আরে ভাই ভাইরে ভাই, এরকম সিরিয়াস মুভমেন্টে এরকম একটা হ্যাঁ জাস্ট অসাধারণ, এটা ইসলাম মুভি একটা জাস্ট অসাধারণ এন্ডিং বলাই যায়। মুভি এন্ডিংটা আমি এক্সপ্লেন করতে পারবো না, জাস্ট অসাধারণ ছিল, যেটা আমি বলতে বলে বোঝাতে পারবো না, তাই আর বলতে চাচ্ছি না। আর আমি প্রচুর অসুস্থ, সরি, এক্সপ্লেন অনেক কিছু মিস হয়, আমি তো ফার্স্ট এক্সপ্লেন করছি, সো ফরগিভ মি। অ্যাকচুয়ালি আমি মানসিকভাবে ততটা শান্তি পাই না, অ্যাকচুয়ালি আমিও নিজেকে অনেক বেশি টর্চার করি, অনেক বেশি ডিপ্রেশনে থাকি। আমার উচিত এরকম লেটেস্ট মুভিগুলো দেখা। আমি অ্যাকচুয়ালি মুভি দেখি না আর কি, বাট এইগুলো দেখলে অনেক ফ্রেশ মাইন্ড হয়ে যায়। যদিও যখন পেইন ফিল হয় তখন আর কিছুই কাজ হয় না, এটাই আর কি, বাট এটা ডিসাইড করা যায় আর কি। মুভি এক্সপিরিয়েন্স এক্সেটটার কথাই বেশি বললাম। আর এখানে উল্লেখ্য যে আমি অনেক দেখছি ইন্দোনেশিয়ায় অনেক বেশি ইউনিক এবং তারা অনেক বেশি শালীনতা সম্পন্ন। আমি ক্রিকেট খেলা দেখছি তাদের আহ মার্জিত স্বভাবের হিসাব করে তারা ক্রিকেট খেলে, যেটা আমি অবাক হয়েছি আর কি। আর ওরা অনেক বেশি সুন্দর এবং ওরা বেশি অনেক স্মার্ট, যেটা শালীনতা পোশাকের মাধ্যমে স্মার্ট। কিন্তু আমাদের মতো যে পশ্চিমা।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন?